দর্শক, এই মাত্র বাবলুর মৃতদেহ অ্যাম্বুলেন্স যোগে তার বাড়ি এসে, গ্রামের বাড়ি এসে পৌঁছেছে। আমরা ঘটনাস্থলের থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
মোহাম্মদ আবু তালিব সজীব, বাবলু মির্জার বড় ছেলে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
হাজার হাজার ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সেই শহীদের একজন শহীদ আজ আমাদের বাবলু মৃধা। তিনি আমাদের জাতীয়তাবাদী যুবদলের কর্মী ছিলেন। ঢাকার রাজপথে এই আন্দোলনে অসংখ্যবার তার সাথে আমাদের দেখা হয়েছে। তার একটি মাত্র আশা ছিল, তিনি বলতেন যে, ভাই, কবে কবে এই জালিমের থেকে আমরা মুক্তি লাভ করবো, কবে এই বাংলাদেশে একটু মুক্তির নিঃশ্বাস নেব, কবে একটু স্বাধীনভাবে কথা বলতে পারবো, কবে মানুষের অধিকার ফিরে আসবে। তিনি ছেলেদের জন্য আকাঙ্ক্ষিত, তিনি এই স্বপ্ন লালন করতেন, কিন্তু তিনি তার রক্ত ফেলে দিয়েছেন, ঢেলে দিয়েছেন। আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি মৃত্যুর আগে তিনি দেখে গিয়েছেন এই জালিম কিভাবে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তল্পিতল্পা সহ। কিন্তু আল্লাহর ইচ্ছা, তিনি দীর্ঘ